এবার আমরা শুনবো তোয়াপার গান, যে গান শুনে হাজারো মানুষ ক্রাশ। তাহলে চলেন দেখে আসি।
দিয়া যাইতা ধইরা মাইরালা।
আপনার গানটা নাইস ছিল এবং আপনার গানটা শুনে আমার নিচের পানি গেছে শুকাইয়া, এবং আপনাদের মতো কিছু লোকের কারণে আজ আমাদের বাংলাদেশ যাইব নষ্ট হইয়া। চলেন এবার তাহেরির ডিজে। ও তাহেরির ডিজে গান শুই না I am তো অবাক। এবার চলেন তোহার রিয়েকশনটা দেখে আসি।
আহারে মুহূর্ত, নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়ল।
এখানে দেখি তোয়াপা কান্না করতেছে। তোয়াপা, আপনি কেন কান্না করেন? আপনার জন্য তো আমার অনেক কষ্ট হচ্ছে। এবার চলেন তাহেরি কি বলে।
রাসূল বলছেন, ইন্নাল মা ইন্নাল সরি সরি।
আমার ভিডিওটা যদি ভালো লাগে, রোস্ট ভিডিও, তো সবাই লাইক, কমেন্ট এবং সাপোর্ট করে পাশে থাকবেন।